তাহলে এইটা হচ্ছে গিয়ে সাবজেক্ট না? তো আমরা প্রথমে সাবজেক্ট বসা, সাবজেক্টটা কি? উই, এই উই না? তারপরে ইংরেজি বাক্যের গঠন দেখেছি কি ভার্ব বসবে এরপরে, তাই না? তাই না, ভার্ব বসবে। তাহলে ভার্বটা কি আছে দেখেছি, দেখেছি তো, কিন্তু দেখেছির আগে আমাদের সূত্রতে লক্ষ্য করবো না করবো না? ফ্রিতে কিছু তো পাবো, ফ্রিতে কিছু পেলে তো নিতে হবে, ঠিক আছে? তাহলে দেখবো সাবজেক্ট তো বসিয়ে দিলাম, তাহলে ফ্রিতে বলছে এইচবি নিতে হবে, এইচবি নিতে হবে ফ্রিতে। তাহলে কি আছে? হ্যাভ না হলে হ্যাজ আছে, তাহলে উইর পরে কি বসে বলতো? হ্যাভ বসে, তাহলে এখানে আমরা হ্যাভ বসাবো, বুঝতে পারলি রে? তারপরে আমরা V3 করবো, তো V3 করতে গেলে আমাদের কি দেখতে হবে? ভার্ব দেখতে হবে। তাহলে ভার্ব কে আছে? দেখেছি, তাহলে দেখেছি V3 হবে না? দেখেছির মূল জায়গা হচ্ছে দেখা, দেখা ইংরেজি কি? সি, এটাকে স করব আর V3 কি হবে? সিন হবে। তো কোনটা বসাবো? V1, V2 নাকি V3? তাহলে এখানে SEEN scene বসবে। তারপরে শেষে কি বসবে? অবজেক্ট। তাহলে অবজেক্ট খুঁজে বের করতে পারবি তো বাক্য থেকে? তাহলে বার্ড, BIRD হলো। এবার আমরা নেক্সট প্রশ্নটাতে দেখব সে গাড়ি চালাই। তাহলে সবসময় ভার্বটা বলে দিবে তোকে কোন টেন্সে আছে, তাই না? তাই চালাই, এটা তোরা বুঝে পাচ্ছিস না যে কোন টেন্স আছে, তাহলে তোরা তিনটা লাইনে বা চারটা ভাগে ভাগ করে দেখে নিবি একবার। চালাই, তারপরে কি হচ্ছে? চালাচ্ছে, চালাচ্ছে মানে কি? চলছে, কন্টিনিউয়াস। চালিয়েছে, চালানো হয়ে গেছে। তারপরে সকাল থেকে চালাচ্ছে, তাই না? কন্টিনিউয়াসের মতোই, কিন্তু সময়টা উল্লেখ করে আছে বলে কি বোঝা যাচ্ছে? কি বোঝা যাচ্ছে? তাহলে যখন আমি দেখছি চালাচ্ছে তো চলছেই, কন্টিনিউয়াস। চালিয়েছে পারফেক্ট, আর সকাল থেকে চালাচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে এটা তাহলে কি? তাহলে ইনডিফিনিট ধরবো। ফের এখানে চালাই আছে, চালাচ্ছে না, তাহলে এটাকে ইনডিফিনিট ধরবো না ধরবো না? চালাই। তাহলে ইনডিফিনিটের সূত্রটা কি বলতো? সাবজেক্ট V1 আর কি রে? অবজেক্ট। ব্যাস। তাহলে প্রথমে কি বসাবো? হি, সে ইংরেজি বসাবো না? তারপরে কি বসাবো? তাহলে কি বসবে? Drive, DRIVE, drive. আরেকটা কথা মাথায় রাখবি, যদি এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকে, তারপরে যদি ভার্ব থাকে তার সঙ্গে কি লাগবে? এস বা ইএস লাগাতে হবে, তাই না? তাহলে আমরা এই ড্রাইভটার সঙ্গে এস লাগাবো, বুঝতে পারলি? তাহলে ড্রাইভস হয়ে গেল। তারপরে কি করব? তারপরে আমরা যদি বলি কি চালাই, তাহলে গাড়ি, তাহলে গাড়ি ইংরেজি কার বসিয়ে দিলাম, হয়ে গেল। নেক্সট যদি দেখি তুমি গল্প লিখছ, লিখছো মানে গল্পটা কি চলছে লেখা, তাই না? গল্প লিখছো। আর যদি বলি গল্প লিখেছ, এখানে যদি খয়ে একার দিতাম শুধু, তাহলে লিখেছ, তাহলে লেখা হয়ে গেছে, এরকমটা হতো। হ্যাঁ, তাহলে এইখানে তোকে এই ভার্বটাই বলে দিবে যে কোনটা জায়গায় আছি আমি, ঠিক আছে? তাহলে এইটা কোন টেন্স বলতো? Continuous, present continuous. তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস সূত্রটা হচ্ছে কি সাবজেক্ট, তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে এইচ ভি। এইচ ভি বলে কোনগুলো? Am, is, are plus V4 plus object. V4 কাকে বলে জানিস তো সবাই? এই ছেলে, ভি ওয়ানের সঙ্গে আইএনজি যোগ, ওটাকে V4 বলবো, তাই না? আচ্ছা, তো এখানে সাবজেক্টটা কে আছে বলতো? তুমি। তাহলে তুমি ইংরেজি কি তাহের? ইউ. তারপরে কি বসবে সূত্র অনুযায়ী? এইচ ভি বসবে। তাহলে এম না হলে ইজ না হলে আর বসাবো। ইউর পরে কে বসবে? ইউর পরে আর বসবে, ঠিক আছে? ইউর পরে কি বসবে রে? আর বসবে। You R plural number থাকলে আর বসবে, বলেছিলাম কি? এখানে তাহলে ভার্ব দেখতে হবে। তাহলে এই জায়গায় ভার্ব কে আছে? লিখেছো। লিখেছোর মূল জায়গা হচ্ছে লেখা। লেখা ইংরেজি কি রে? Write, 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 ঠিক আছে? এটাকে রোট করব V2 হলে, V3 কি হবে? Written, WRITTEN, written. আর V4 করবো তো কি হবে? তাহলে ভি ওয়ানটা লিখবো, রাইট লিখবো, মানে ইটা বাদ দিয়ে তারপরে আইএনজি লাগিয়ে দিব, হয়ে গেল। তাহলে আমরা V4 বসবে না বসবে না আমাদের? তাহলে রাইটিং বসাবো, বোঝা গেল? তারপরে অবজেক্ট বসাবো কি? গল্প, তাহলে TLE টেল, হয়ে গেল।